তুমি এটা কিভাবে জানলে? How did you know that? তুমি এটা কিভাবে জানলে? আবার বলছি, How did you know that? তুমি এটা কিভাবে জানলে? আমাকে এটা করতে হবে। I have to do it. আমাকে এটা করতে হবে। I have to do it. আমি আজ সত্যিই খুব ব্যস্ত। I am really busy today. I am really busy today. এখানে I am মানে আমি, রিয়েলি মানে সত্যি, বিজি মানে ব্যস্ত, টুডে আজ। I am really busy today. আমি আজ সত্যিই খুব ব্যস্ত। আশা করি তুমি বুঝেছো। Hope you understand. Hope you understand. আশা করি তুমি বুঝেছো। হোপ মানে আশা করা, ইউ মানে তুমি, আন্ডারস্ট্যান্ড মানে বুঝেছো। এখানে তুমি এখন কোথায়? Where are you now? Where are you now? তুমি এখন কোথায়? হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, নাও মানে এখন। আমি বাড়িতে আছি। I am at home. আমি বাড়িতে আছি। I am মানে আমি, অ্যাট হোম মানে বাড়িতে আছি। আমি সত্যি বলছি। I am telling the truth. I am telling the truth. আমি সত্যি বলছি। কে হাসছে? Who is laughing? Who মানে কে, ইজ লাফিং মানে হাসছে। কে হাসছে? Who is laughing? Who is laughing? আমাকে একটা সিদ্ধান্ত দাও। Give me a decision. Give me a decision. Give মানে দেওয়া, মি মানে আমাকে, এ একটি, ডিসিশন মানে সিদ্ধান্ত। কথা কম, কাজ বেশি। Less talk, more work. Less talk, more work. সময়ের মূল্য অনেক বেশি। Time is very valuable. Time is very valuable. Time মানে সময়, is very মানে অনেক বেশি, ভ্যালুয়েবল মানে মূল্য। চলো এখন বাড়ি যাই। Let's go home now. Let's go home now. চলো এখন বাড়ি যাই। লেটস মানে চলো, গো মানে যাওয়া, হোম মানে বাড়ি, নাও এখন। আমি পরোয়া করি না। I don't care. I don't care. I মানে আমি, ডোন্ট মানে করি না, কেয়ার মানে পরোয়া। I don't care. আমি পরোয়া করি না। তুমি কি এখানে থাকবে? Will you be here? Will you be here? তুমি কি এখানে থাকবে? তোমার কত টাকা প্রয়োজন? How much money do you need? How much money do you need? তোমার কত টাকা প্রয়োজন? How much কত, মানি মানে টাকা, do you need তোমার প্রয়োজন। How much money do you need?
তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? Where are you taking me? Where are you taking me? তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? হোয়ার মানে কোথায়, are you মানে তুমি, টেকিং মানে নিয়ে যাচ্ছ, মি মানে আমাকে। তোমার হাত ধুয়ে নাও। Wash your hand. Wash your hand. Wash মানে ধোয়া, ইউ মানে তোমার, হ্যান্ড মানে হাত। এক পাও নড়বে না। Don't move a step. Don't move a step. এক পাও নড়বে না। আমি আগ্রহী নয়। I am not interested. I am not interested. আমি আগ্রহী নই। তুমি কি ওষুধ নিয়েছো? Did you take medicine? Did you take medicine? তুমি কি ওষুধ নিয়েছো? ঔষধের জন্য টাকা নেই। No money for medicine. No money for medicine. ঔষধের জন্য টাকা নেই। আমি তোমাকে পছন্দ করি। I like you. I like you. আমি তোমাকে পছন্দ করি। I like আমি পছন্দ করি, ইউ মানে তোমাকে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।